আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব স্বাগত জানাচ্ছি এনএম হোম প্রো বিডি লিমিটেডে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি এবং প্রপার্টি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। আজকে আপনাদেরকে আরো একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট সম্পর্কে জানাবো, যেটা পাচ্ছেন আপনারা প্রাইম লোকেশনে, সংসদ ভবন থেকে খুবই কাছে, মোহাম্মদপুর থেকে খুবই কাছে, বসিলা ব্রিজ সংলগ্ন আরশিনগরে। আর আপনারা আরশিনগর সম্পর্কে সার্চ দিলে জানতে পারবেন আরশিনগর খুবই একটি উন্নত জায়গা। এখানে আপনি পাচ্ছেন প্রশস্ত রাস্তা এবং যাবতীয় নাগরিক সুবিধা। এখানে আপনার তৈরি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এবং আপনারা চিকিৎসার জন্য পাচ্ছেন ইবনে সিনার মতো একটি সুনামধন্য প্রতিষ্ঠানের সেবা, কারণ এখানে তাদের একটি শাখা খোলা হয়েছে রিসেন্টলি। আর তাছাড়া আপনারা ওষুধ নিয়ে যদি কাছে মানে কারো ওষুধের দরকার হয়, সেক্ষেত্রেও আপনার বাংলাদেশের পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান লাজ ফার্মাও পাচ্ছেন আরশিনগরে, যার কারণে বলা যায় যে আরশিনগর এখন খুবই একটি উন্নত জায়গাতে পরিণত হয়েছে। আর আমরা এই প্রাইম লোকেশনে আমরা স্টুডিও অ্যাপার্টমেন্ট করছি, যার সাইজ দুইটা আমরা করেছি, একটা হচ্ছে 400 স্কোয়ার ফিট আর একটা হচ্ছে 640 স্কোয়ার ফিট। আপনারা যারা ছোট ফ্যামিলি তারা 400 স্কোয়ার ফিটের শেয়ার নিয়ে থাকতে পারেন। সেখানে আপনাদের মাত্র 20,000 টাকা মাসিক কিস্তিতে, আর আপনাদের শেয়ার মূল্যটা পড়বে হচ্ছে মাত্র 3.5 লাখ টাকা, যেখানে আপনারা পাচ্ছেন একটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং ডাইনিং। স্টুডিও অ্যাপার্টমেন্টের আরো একটি ফ্ল্যাটের শেয়ার মূল্য হচ্ছে মাত্র 5.5 লাখ টাকা, যেখানে আপনারা পাচ্ছেন দুইটি বেডরুম, একটি কিচেন, একটি ড্রয়িং ডাইনিং, একটি বাথরুম। যার কারণে যারা ছোট ফ্যামিলি তারা আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্টের ছোট সাইজটা নিতে পারেন এবং যারা বড় ফ্যামিলি তারা আমাদের বড় সাইজের স্টুডিও অ্যাপার্টমেন্টটি নিতে পারেন। আরো একটি সুযোগ সুবিধা আছে, এখানে আপনারা 50 কিস্তিতে টাকাটা পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ধীরে ধীরে, আপনারা যারা মধ্যবিত্ত আছেন, চাকরিজীবী আছেন, তারা ধীরে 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 টাকাটা পরিশোধ করতে পারবেন। তাই আমরা বলবো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি।